বাটিয়া গ্রামে গরিব ও নিরীহ মানুষের চিকিৎসা সেবার জন্য গড়ে ওঠে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কল্যাণ কেন্দ্র। প্রথম দিকে সেবা দিলেও বর্তমানে এটি শুধু নামমাত্র স্বাস্থ্যকেন্দ্র হয়ে দাঁড়িয়ে আছে। এখানে নেই কোনো ডাক্তার, নেই কোনো নার্স। প্রসূতি এলে ডাক্তারকে ফোনে খবর দেওয়া হয়, কিন্তু ডাক্তার পৌঁছাতেও দেরি হয়ে যায় অনেকটা। এতে বাধ্য হয়ে রোগী চলে যান অন্যত্র।
যখন ডাক্তার থাকে তখন আমরা ওষুধপত্র পাই না, আর যখন ঔষধপত্র থাকে তখন অনেক সময় ডাক্তারে থাকে না।
এলাকায় বসবাস করার ফলে আমরা যে চিকিৎসা, যে কাঙ্ক্ষিত আমাদের চিকিৎসা সেবা পাওয়ার কথা, এই সেবা থেকে আমরা ব্যাহত হচ্ছি।
আওয়ামী লীগ সরকার যাইবার হরতুন ওষুধ আসে না। তার বাদে যা ওই মহিলারা মনে করা যায় বাচ্চা কাচ্চা যার ডেলিভারি হয় এরা আসে, আইলে দেখে যে এখানে ডাক্তার নাই, অনেকক্ষণ বই থাকে, অনেকক্ষণ বই থাকে, হয়তো কবিরহাট যায় না বসুরহাট যায়, ওইদিকে চলে যায়।
এবার আগে বাচ্চা আনি এনে থু তো থুলে ও তারা ফোন দে, ফোন দিলে তো যাইয়ে অতে হাকে দিয়ে বাচ্চা হয়ে যায়।
ওরা ডাক্তারের কাছে আসলেই ওরা বলে ওষুধ দিলে টাকা দিতে হবে, টাকা দিলে ওষুধ হবে, টাকা না দিলে ওষুধ হবে না, বাইরে থেকে নেন।
মাইজদিতে, কবিরহাটে ওগুলাতে ওষুধ পাওয়া যায়, কিন্তু এখানে কোনো ওষুধও আসে না। আয়া একটা আসে ওখানে, উনি সবসময় বলে যে এখানে কোনো ওষুধ নাই, সরকার নাই, ওই জন্য ওষুধ নাই।
ক্লিনিকে সেবা যেমন নেই তেমনই পাওয়া যায় না প্রয়োজনীয় ওষুধ। মাঝে মধ্যে অল্প কিছু ওষুধ এলেও তা পেতে হলে দিতে হয় ঘুষ। অথচ সম্প্রতি প্রায় ১,৪০,০০০ টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে এই কেন্দ্র।
অর্থনৈতিক স্বাবলম্বী না থাকায় তারা ভালো ভালো হসপিটাল বা দূর দূরান্ত হসপিটাল ঢাকা, চিটাগং, মাইজদী, নোয়াখালী বিভিন্ন জায়গায় যে ভালো মানের চিকিৎসা নেওয়ার সেই সুযোগ না থাকায় তারা এখানে অত্র এলাকায় এই স্বাস্থ্য কল্যাণটা থাকার কারণে তারা এখান থেকে সেবার জন্য প্রস্তুত। কিন্তু এই সেবাতে যাই ডাক্তার পর্যাপ্ত পরিমাণ নাই এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ডাক্তার বা বিভিন্ন কর্মকর্তারা অনুপস্থিত। এই নিরিখেই জনগণ একটু ভোগান্তি হয়। পাশাপাশি মেডিসিন না থাকার কারণে তারা চাহিদা মোতাবেক এখান থেকে সরকারি বিনামূল্যে ওষুধগুলো তারা পায় না।
এদিকে সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সরবরাহ না থাকায় জানুয়ারি থেকে এই কেন্দ্রে কোনো ওষুধ বা ডেলিভারি কিট দেওয়া সম্ভব হয়নি।
জানুয়ারির পর থেকে আমাদের কিন্তু কোনো অপারেশন প্ল্যান পাস হয়নি, ওপি পাস হয়নি। ওপি পাস না হওয়ার কারণে আমাদের যে বাজেটগুলো ছিল, ওষুধের জন্য যে বাজেট, আমাদের কিছু লজিস্টিক্সের জন্য যে বাজেটগুলো ছিল, ওই বাজেটগুলো আসলে পাস ছিল না। তো আমরা ওষুধ আসলে সাপ্লাই পাইনি, ওই জন্য আমাদের সাপ্লাই দেওয়া হয়নি আমাদের সেন্টারগুলোতে। আমরা কাজগুলো স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে দেই, ওনারা ঠিকাদারকে দেন, ঠিকাদার কাজগুলো করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরকে বুঝাই দেয়, আর স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এরপরে আমাদের কাছে সেন্টারগুলো বুঝাই দেন। এটা হচ্ছে আমার ইকোসিস্টেম। তো এখানে আসলে আমাদের সাথে ঠিকাদারদের কিংবা ঠিকাদারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের এই কাজটা তদারকি করার দায়িত্ব হচ্ছে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের।
সাধারণ মানুষের দাবি, দ্রুত ডাক্তার ও নার্স নিয়োগ দিয়ে এ অঞ্চলের গর্ভবতী মায়েদের চিকিৎসা সেবা নিশ্চিত করা হোক।